আচ্ছা, আজকে আমরা ক্লাসে কি কি দেখব? ইন্টারেস্ট এবং কমিশন কিভাবে বের করে। তো ইন্টারেস্ট এবং কমিশন বের করার হচ্ছে কি নিয়ম আজকে দেখব যে কিভাবে কি করতে হবে। তো এখানে হচ্ছে কি আমাদের প্রশ্নে আছে হচ্ছে কি বলছে কয়েকজনের নাম দিয়ে রাখছে, যেমন এখানে দিছে হচ্ছে কি ফারুক, হাসান, সাদ্দাম আর হচ্ছে কি বড়বি। এনারা কি করছে, ব্যাংক থেকে হচ্ছে কি লোন নিছে। কি কি লোন নিছে? এই ফারুক নিছে হচ্ছে কি 30,000 টাকা, হাসান নিছে হচ্ছে 55,000 টাকা এবং সাদ্দাম নিছে হচ্ছে কত 1,20,000 টাকা, এরপর পূরবী নিচে হচ্ছে 75,000 টাকা। তো এইরকম করে কি করছে এই লোকগুলো যারা আছে সবাই কি করছে এখান থেকে ব্যাংক থেকে লোন নিছে। এবং আমরা সাপোজ হচ্ছে ব্যাংকে জব করি বা হচ্ছে একটা ব্যাংকের ইন্টারভিউ দিতে গেছি, এখন আমাদেরকে বলতেছে যে এই লোকগুলো হচ্ছে কি করছে এই ব্যাংক থেকে লোন নিছে, কেউ নিছে 30,000 টাকা, কেউ নিছে 55,000 টাকা, কেউ নিছে 1,20,000 টাকা এবং কেউ নিছে কি 75,000 টাকা। এখন আমরা যেহেতু ওখানে ইন্টারভিউ দিতে গেছি অবশ্যই কি আমাদেরকে ইন্টারেস্ট বের করতে বলছে। এখন ইন্টারেস্ট আমরা কিভাবে বের করতে পারি এটা এখন দেখব। আচ্ছা, ইন্টারেস্ট বের করব তাই না? আমরা যদি বইয়ের দিকে সূত্রে লক্ষ্য করি এখানে বলছে কি প্রথমে ইকুয়াল if, if মানে কি?
যদি।
ইফ মানে হচ্ছে কি যদি, তাই না? ইফ মানে হয় যদি। আমরা বলছিলাম কি যে যে কোনো সূত্র অ্যাপ্লাই করার আগে কি করতে হবে, ইকুয়াল চিহ্ন দিতে হবে।
ইকুয়াল চিহ্ন।
তাহলে ইকুয়াল দিলাম, দেওয়ার পর ইফকে কল করব। ইফ মানে কি?
যদি।
ইফ মানে হচ্ছে যদি। তাহলে ইফকে আমরা কল করি যদি। এখন কি করব, এই অ্যামাউন্টের ঘরটাকে সিলেক্ট করব। যদি অ্যামাউন্টের ঘরে এভাবে সিলেক্ট করলাম, এখানে বলছে কি প্রশ্নে, ধরুন ব্যাংক থেকে 10,000 টাকা পর্যন্ত লোন নিলে 2% সুদ দিতে হবে। কয় হাজার টাকা পর্যন্ত? 10,000 টাকা পর্যন্ত। তাহলে 10,000 টাকা নিচ থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত বলছে। তাহলে নিচ, তাহলে গ্রেটার দেন আর লেস দেন কি আমরা বুঝি?
জি।
লেস দেন কি আর গ্রেটার দেন কি?
লেস দেন ছোট আর গ্রেটার দেন বড়।
হ্যাঁ, লেস দেন ছোট আর হচ্ছে গ্রেটার দেন বড়। তাহলে এখানে বলছে কি 10,000 টাকা ব্যাংক থেকে 10,000 টাকা পর্যন্ত লোন নিলে 2% সুদ দিতে হবে, মানে 10,000 টাকা নিচ থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত বলছে। তাহলে কি হবে, লেস দেন সমান, তাই না বিষয়টা? তাহলে এখানে কি করব, ইফ মানে যদি, এই অ্যামাউন্টের ঘরটাকে সিলেক্ট করার পর কি করব, লেস দেন সমান, লেস দেন সমান কত, 10,000 টাকা। তাহলে এখানে 10,000 টাকা আমরা লিখে দিলাম। দেওয়ার পর কি করব, একটা কমা দিব। দেওয়ার পর এখানে বলছে কি দেখেন লজিস্টিক টেস্ট এবং বলছে কি ভ্যালু is true. আচ্ছা, এই অ্যামাউন্টের ঘরে যদি 10,000 টাকার নিচে অথবা 10,000 টাকার সমান যদি কেউ নিয়ে থাকে তাহলে কি করব? এক্সেল আমাদেরকে প্রশ্ন করতেছে। তাহলে কি করব, ওই অ্যামাউন্টের সাথে কত পার্সেন্ট হবে, 2% সুদ হবে। তাহলে কি করব, কমা দেওয়ার পর আবার অ্যামাউন্টের ঘরটাকে সিলেক্ট করব, করার পর একটা ইন্টু দিব। দেওয়ার পর বলছে কি 10,000 টাকা পর্যন্ত লোন নিলে 2% সুদ দিতে হবে। তাহলে এখানে কি করব, অ্যামাউন্টের ঘর ইন্টু 2% বা হ্যাঁ, তাহলে কি করব, 2 দেওয়ার পরে শিফট চেপে 2 5 দেবো, তাহলে কি হবে, পার্সেন্টেজ চিহ্ন হবে। এতটুকু বুঝতে পারছি?
হ্যাঁ।
কোনো কোশ্চেন আছে? নাই। একেবারে বাকি যা আছে সবটুকু তাই হবে। তাহলে একটা কমা দিব, দেওয়ার পর আবার কি করব, ইফকে কল করব। তাহলে এইভাবে ইফকে কল করলাম আমরা। তারপরে কি করব, আবার বলেন বেসিকের ঘরটাকে সিলেক্ট করতে হবে। তার পরবর্তীতে কোশ্চেনে বলছে কি 25,000 টাকা পর্যন্ত কেউ লোন নিলে 3% সুদ দিতে হবে। তাহলে কি করব, ইফ যদি এই অ্যামাউন্টের ঘরে লেস দেন সমান কত হবে 25,000 টাকা পর্যন্ত, তাহলে এখানে হবে 25,000, সরি
Less than equal
কত পার্সেন্ট বলছে? 3%।
হ্যাঁ, তাহলে এখানে 25,000 দিলাম। দেওয়ার পর কি করতে হবে, একটা কমা দিতে হবে।
দিয়ে
দেওয়ার পর আবার কি করব, ওই বেসিক অ্যামাউন্টের ঘরটাকে সিলেক্ট করব। এখন বলছে কি 25,000 টাকার নিচে অথবা 25,000 টাকা সমান যদি কেউ লোন নিয়ে থাকে তাকে কত পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হবে, 3%।
3%।
তাহলে এখানে লিখলাম ইন্টু 3%, শিফট চেপে 5। এতটুকু বুঝতে পারছি? আচ্ছা, এরপর আবার কমা হবে সেম, আবার ইফকে কল করব। ইফকে কল করার পর কি করতে হবে বলেন, আবার অ্যামাউন্টের ঘরটাকে সিলেক্ট করতে হবে।
Amount select.
তার পরবর্তী কোশ্চেনে কি বলছে, 50,000 টাকা পর্যন্ত 5%। তাহলে কি করব, লেস দেন সমান 50,000, তাহলে লেস দেন সমান কত 50,000।
50,000 কমা
তারপর কি হবে কমা, আবার কি করব, সেই অ্যামাউন্টের ঘরটাকে সিলেক্ট করব। করার পর বলছে কি কত পার্সেন্ট হবে, 50,000 টাকা পর্যন্ত কেউ লোন নিলে 5%, তাহলে এখানে ইন্টু 5%।
5%।
এতটুকু ক্লিয়ার?
জি।
আচ্ছা, এরপর আবার কমা হবে। তারপরে বলছে কি 1 লাখ টাকা পর্যন্ত, তাহলে আবার ইফকে কল করি। ইফকে কল করার পর আবার অ্যামাউন্টের ঘরটাকে সিলেক্ট করলাম। এখানে বলছে কি 1 লাখ টাকা পর্যন্ত 7%, তাহলে এখানে কি হবে, লেস দেন না গ্রেটার দেন?
Less than.
Less দেনই হবে, লেস দেন সমান 1 লাখ। কত পার্সেন্ট?
এখানে পার্সেন্ট হচ্ছে 8%।
1 লাখ টাকা পর্যন্ত 7%।
7%, হ্যাঁ 7%,
7%। 6 5।
তাহলে এখানে 7 দিলাম। এতটুকু তো ক্লিয়ার নাকি?
জি।
আচ্ছা, পরবর্তীতে কি বলছে, 1 লাখ টাকার বেশি লোনের জন্য 8% সুদ দিতে হবে। 1 লাখ টাকা লোনের বেশির জন্য, 1 লাখ টাকার বেশি, কত বেশি এটা কি বলে দিচ্ছে আমাদেরকে?
না,
বলে নেই। তাহলে এখানে কি হবে, গ্রেটার দেন সমান।
এখানে এটা হবে।
তাহলে কি করব, আবার সেম ইফকে কল করব। ইফকে কল করার পরে কি করতে হবে, অ্যামাউন্টের ঘরটাকে সিলেক্ট করতে হবে। করার পর বলছে এখানে 1 লাখ টাকা বেশি লোনের জন্য 8% সুদ দিতে হবে। তাহলে যেহেতু বলছে 1 লাখ টাকার বেশি, কত বেশি এটার বলে নাই, এর জন্য কি করব, গ্রেটার দেন সমান 1 লাখকে হচ্ছে 1 লাখ দিয়ে দেবো। এখানে
এখানে কত পার্সেন্ট এটা?
এখানে বলছে কত পার্সেন্ট,
8%।
8%।
8%।
8% না, ইন্টু 8%। তাহলে এতটুকু বুঝতে পারছি, মূলত আমাদের এতটুকুই সূত্র। এখন কি করব, ক্লোজিং ব্র্যাকেট দেবো। কিভাবে দেবো, শিফট চেপে জিরোকে হচ্ছে প্রেস করতে থাকবো খালি।
ক্লোজিং ব্র্যাকেট কয়টা দিতে হয়?
হ্যাঁ, ক্লোজিং ব্র্যাকেট কয়টা দেবো এটা আমাদের প্রশ্ন।
কালো আসা পর্যন্ত।
এই যে এখানে যে কালো মানে লাল আছে, সবুজ আছে, এরকম আছে না, এই চিহ্নগুলোতে যখন লাল মানে লাল, নীল, হলুদ, সবুজ থাকবে, যখন এটা কালো হবে তারপর আর দেওয়ার দরকার নাই। মানে যতক্ষণ পর্যন্ত কালো হয় না এই ক্লোজিং ব্র্যাকেট ততক্ষণ পর্যন্ত আমরা দিতেই থাকবো। এখন যেহেতু কালো হয়েছে কি করবো, এখন কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব, এরপর ওকেতে প্রেস করতে হবে। তাহলেই দেখেন এই ব্যক্তির হচ্ছে কত ইন্টারেস্ট আসবে, 1500 টাকা। এভাবে হচ্ছে কি করব, নিচের দিকে ড্রাগ করে টানে দিলেই হয়ে যাবে। বুঝতে পারছেন তাহলে? ঠিক আছে।